ভারতের তিন রাজ্য যে কোনো সময় দখলে নিতে পারে চীন। লাল ফৌজ এরই মধ্যে ভারতের চিকেন নেকের কাছে ঘেঁষতে শুরু করেছে। ঠিক বাংলাদেশের সবুজ সংকেতের অপেক্ষায় ছিল বেইজিং, এবার শুরু অভিযান। যে কোনো সময় হামলা হতে পারে ভারতের তিন রাজ্যের করিডরে। এদিকে পঞ্চাশ হাজার সৈন্য, রাফায়েল যুদ্ধ, ব্রাহ্ম ক্ষেপণাস্ত্র এবং উন্নত বিমান প্রতিরক্ষা ব্যবস্থা সহ অত্যাধুনিক অস্ত্রশস্ত্র নিয়ে শিলিগুড়ি করিডরে ভারতের সেনাবাহিনীর মহড়া। বাংলাদেশের কাছ ঘেঁষে নিরাপত্তা জোরদার ভারতের। ডক্টর মোহাম্মদ ইউনূস চীন সফরের পর থেকে বাংলাদেশের সাথে বাড়ছে সখ্যতা। অন্যদিকে ডক্টর ইউনূসও চীন নিয়ে দিচ্ছে নানা বক্তব্য জানিয়ে ঘুম হারাম মোদির। মূলত সমুদ্রের একমাত্র অধিকার বাংলাদেশের, এমন সাহসী বক্তব্য দেওয়ার পরই টনক নড়েছে ভারতের। ভারতের নিরাপত্তা বিশেষজ্ঞরা মনে করেন যে বেইজিংয়ের সাথে ঢাকার ক্রমবর্ধমান সংযোগ ভারতের জন্য কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করতে পারে। এমনকি চিকেন নেক চীনের দখলে গেলেই ভারতের তিন রাজ্যের পথ বন্ধ, ভারত থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে আসাম, ত্রিপুরা, মণিপুর।